এক ধাক্কায় প্রচুর পরিবর্তন হলো সোনার দাম আজকের বাজার রেটে। গত কয়েকদিন ধরে লাগাতার দাম বেড়ে চলেছে সোনালি ধাতুর। অন্যদিকে মাঝে মাঝে আবার অল্প অল্প করে সামান্য দাম কমেছে সোনার। আপনার যদি সোনা কেনার পরিকল্পনা থাকে তাহলে দেখে নিন আজ এক ভরি কিনতে কত খরচ হতে চলেছে। সম্প্রতি সোনার দাম যেভাবে বেড়ে চলেছে তাতে সকলের মনে এখন একটাই প্রশ্ন, সোনার দাম কি আরও বাড়বে? এখন কি সঠিক সময় সোনা কেনার, না আগামী দিনে কমতে পারে সোনার দাম? তো চলুন দেখে নিই কী জানাচ্ছেন আজকে বাজারের বিশেষজ্ঞরা, কতটা দাম কমেছে বা বেড়েছে সোনা এবং রূপোর। তো আমরা সবার প্রথম দেখে নেব আজকে রূপোর বাজার দর কত রয়েছে। আজকের বাজার দরে 1 গ্রাম রূপোর দাম পড়ছে 93 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 930 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 9300 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 93 টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে 1500 টাকা পরিবর্তন হয়েছে রূপোর দামে। তো আসুন এবার দেখে নিই আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত পড়ছে। পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক সোনা, 18 ক্যারেট সোনা ও 24 ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং এরকমই প্রতিদিন নিয়মিত সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসা যাক, সবার আগে দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজকের বাজার রেটে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 6665 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 53,320 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 66,650 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 6,66,500 টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার প্রতি 10 গ্রামের দাম পরিবর্তন হয়েছে 250 টাকা। আজকের বাজার রেটে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 77,740 টাকা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, নির্বাচনের ফলাফলের পর বিরাট বদল দেখা যেতে পারে সোনা ও রূপোর। আপনি যদি এখন সোনা বা গহনা কেনার পরিকল্পনা রাখেন, বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আগামী কয়েকদিন পর সোনার দাম নিচে নামতে পারে। তো চলুন এবার দেখে নেব 24 ক্যারেট পাকা সোনার দাম কত পড়ছে। আজকের বাজার রেটে 1 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার দাম রয়েছে 7,271 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 58,168 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 72,710 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,27,100 টাকা। 24 ক্যারেট পাকা সোনার বিভিন্ন ধরনের ট্যাক্স ও মেকিং চার্জ বাদ দিয়ে এক ভরির দাম রয়েছে 84,808 টাকা। গতকালকের তুলনায় 22 ক্যারেটের পাশাপাশি 24 ক্যারেট পাকা সোনার দাম পরিবর্তন হয়েছে। প্রতি 10 গ্রাম সোনার দাম পরিবর্তন হয়েছে 24 ক্যারেট পাকা সোনার 270 টাকা। তো চলুন এবার দেখে নিই 18 ক্যারেট সোনার দাম কত পড়ছে। আজকের বাজার রেটে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 5,453 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 43,624 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 54,530 টাকা, 100 গ্রামের দাম পড়ছে 5,45,300 টাকা।
আজকের বাজার দরে 18 ক্যারেট সোনার বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে এক ভরির দাম রয়েছে 63,603 টাকা।